এইভাবেও যে হারা যায় এটা বাংলাদেশের খেলা না দেখলে বুঝতাম না। একশো বিশ বলে একশো বিশ বলে মাত্র একশো চোদ্দ রান, রানের থেকেও ছয় বল বেশি। যদি সিঙ্গেল সিঙ্গেল নিয়েও খেলে তারপরও তো জেতা যায়, কিন্তু তাদের খেলা দেখে মনে হইলো তারা ডট বল খেলার প্রতিযোগিতা নিয়ে নামছে, টেস্টের প্র্যাকটিস চলতেছে, এটা কোনো ওয়ার্ল্ড কাপ ম্যাচ না। তো ডেইলি আপনারা বলাররা ম্যাচ জেতাইবে, বলাররা ডেইলি ভালো করতেছে, প্রত্যেকটা ম্যাচে বলাররা ভালো করতেছে, তাদের ধন্যবাদ। কিন্তু ব্যাটিং প্রত্যেকটা ম্যাচে ব্যাটিং খারাপ। প্রতিদিন কি তৌহিদ হৃদয় আর রিয়াদ আপনাদের ম্যাচ জেতাইবে? তা বাকি নয় জনকে আপনারা শুধু মানে ফিল্ডিং করার জন্য শো যে নামে প্লেয়ার এই হিসাবে নামছেন? এক একজনের খেলার ধরন দেখে মনে হইলো প্রতিযোগিতা করতেছে ডট বল কিভাবে খেলা যায়। অফ ফর্ম অফ ফর্মের প্লেয়ার নিয়ে বিশ্বকাপে গেছেন কেন? একজন ক্যাপ্টেন, ক্যাপ্টেন যখন ফর্মে না থাকবো, সে লিড দিতে না পারবো পারফরমেন্সে, তো সে কিভাবে ক্যাপ্টেন? শুধু ক্যাপ্টেন্সি দিয়ে দল জেতানো যায়? ক্যাপ্টেনের সামনে থেকে নেতৃত্ব দিতে হবে, সামনে থেকে ভালো খেলতে হবে। আপনারা ডেইলি রিয়াদ আর তৌহিদ হৃদয়ের ভরসা করে বসে থাকবেন যে তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচ জিতে দিবে। আরেকজন বিশ্বসেরা খেলোয়াড় আছে, তাদের তার কথা আর কি বলবো। সে গণমাধ্যমে বলে যে ইনজুরি নিয়ে খেলা নাকি দেশের সাথে প্রতারণা করা। তো সে নিজেই তো দেশের সাথে প্রতারণা করতেছে, সে নিজে ইনজুরি নিয়ে খেলতেছে, সে গাড় সোজা করে খেলতে পারে না, গাড় বাঁকা করে খেলে এক চোখ দিয়ে। তো এটা ইন্টারন্যাশনাল খেলা, এটা পাড়া মহল্লার খেলা যে আমি কোনো রকম চালিয়ে দিলাম। সে গণমাধ্যমে বলছে সে নাকি এই যখন ড্রাইভিং সিট হারিয়ে ফেলবে তখন সে নিজে থেকে খেলা ছেড়ে দিবে। তার ড্রাইভিং সিটে তো কি আছে এখন? সে না দিতেছে বোলিংয়ে পারফরমেন্স, না দিতেছে আপনার ব্যাটিংয়ে। ওই দশ ম্যাচ পর একদিন ভালো খেলবে, এটা নিয়ে আরো দশ ম্যাচ খেলবে, এভাবে তো একটা টিম চলে না। তো এটা দেখা যাচ্ছে গেছে হলো পিকনিক করতে, তারা ফুর্তি করতেছে, ব্যাটিং এই করে না, প্র্যাকটিস করে না, দু একজন প্র্যাকটিস করে, আর তারা হোটেলে বসে থাকে, বিভিন্ন জায়গায় পিকনিক করে, ঘুরতে যায়, গেট টুগেদার করে। তো তারা তো আসলে গেছে এলো শিক্ষা সফরে।
তারা পিকনিক করতে গেছে, তারা কি খেলতে গেছে? যদি খেলতে যেত তারা নিয়মিত প্র্যাকটিস করতো, ব্যাটিং প্র্যাকটিস করতো, তাহলে আর এই ডট খেলার প্রতিযোগিতা শুরু হইতো না। তারা খেলার মাঠে নামছে হলো টেস্ট খেলার, টেস্টের প্র্যাকটিস করার জন্য। তারা আমাদের টার্গেট তো সামনের বিশ্বকাপ, এটা তো না, টার্গেট সামনের বিশ্বকাপ। তাদের নিয়ে কিছু বলার নাই। আসলে এক ম্যাচ খেললে আমরা কিছু সাংবাদিক আছে, এক ম্যাচ খেলার পরে তাদের সেমিফাইনালে নিয়ে গেছে, ফাইনালে নিয়ে গেছে। আসলে আমরাই ভালো না, এক ম্যাচ খেললে তাদের যেভাবে মাথায় তুলে নেই, তাদের মাথায় তোলার দরকার নাই। এক ম্যাচ জিতে দশ ম্যাচ হারবে, খারাপ খেলবে, আসলে মাথায় তোলার যোগ্যতা না তারা। তারা আসলে আমাদের আবেগ নিয়ে সিনেমিনি খেলে, তাদের নিয়ে কিছু বলার নাই।